না
এটা আশি হাজার টাকা, ঠিক আছে, আশি আশি হাজার টাকা দাম দিয়ে বলবেন শাকিল ভাই দাম দিছে, সব একদম ধামাকা হতে হবে।
ধামাকা চল্লিশ হাজার দাম, চল্লিশ হাজার, হ্যাঁ চল্লিশ হাজার।
চল্লিশ হাজার, দেখেন সাড়ে পাঁচ হাজার কিলোমিটার চলা কিন্তু অরিজিনালি। দেখেন A B S bike, চৌষট্টি পঁয়ষট্টি বাদ দিয়ে একবার কোরবানির ধামাকা দেন, তাতে ছাগলের দামে গাড়ি হয় এরকম দাম নেন।
A B S, A B S double disc, তেষট্টি হাজার টাকা দাম, তেষট্টি।
কত? এক হাজার টাকা কমাইলে হবে?
না না পারুম না, এটা পারুম না।
হ্যাঁ,
আশি হাজার, আশি হাজার, আরো দুই হাজার কম, আটাত্তর হাজার, আটাত্তর হাজার।
আশি হাজার মানে আরো কমাবেন? কত? পঁচাত্তর, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার দেন, পঁচাত্তর দেন।
আচ্ছা ঠিক আছে, পঁচাত্তরে দিলাম, কিন্তু ট্যাক্স টোকেন করে নিতে হবে। যদি খালি বাইশ মডেল হবে তেইশ পাইতো পঁয়ত্রিশ হাজার টাকা দাম ছিল এই গাড়িটা, বিশের মডেল।
পঁয়ত্রিশ কিন্তু আটাত্তর হাজার টাকা করে আসতে কিন্তু সম্মান সম্মান দিয়ে বলছে।
হ্যাঁ সম্মান হবে।
আজকে আবারও কিন্তু চলে আসছি আমাদের সেই বিশ্বস্ত শোরুমে। আর বিশ্বস্ত শোরুম মানে কিন্তু বুঝতেই পারছেন যে কোথায় আসছি আমরা। প্রত্যেকবারের নেই যখনই আসি তখনই কিন্তু ধামাকা ধামাকা কালেকশন থাকে। শুরুতেই আমরা লোকেশনটা জেনে নিব।
শুরুতে লোকেশন ঢাকা মিরপুর এক, শাহআলী মাজারের পাশেই কোনাবাড়ি বাস স্ট্যান্ডে।
শাহ আলী মাজারের পাশেই কোনাবাড়ি বাস স্ট্যান্ড।
হ্যাঁ কোনাবাড়ি বাস স্ট্যান্ড।
আমরা কোন বাইকটা থেকে শুরু করব সেটা একটু দেখান। কোনটা থেকে শুরু করবো আজকে?
আজকে একজনের থেকে শুরু করি।
X blade.
হ্যাঁ
ওকে, জোড়া আছে এক্স ব্লেড, কিন্তু একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
শোনেন, আমি বলে নেই, সামনে ঈদ, ঈদের সামনে ধামাকা হবেই।
হ্যাঁ, রেড কালার একটা এক্স ব্লেড দিয়ে শুরু করবো।
এক্স ব্লেড বিশের মডেল, হ্যাঁ বিশের মডেল, গাড়িটা দেখান, মডেল বিশ, কিন্তু গাড়ি super condition, on test, বিশের মডেল, showroom paper.
দুই হাজার বিশের মডেল, red colour X blade. ওকে, showroom paper,
এটার প্রাইস হলো এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লাখ বিয়াল্লিশ।
জি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
গোপাল দা সব একদম ধামাকা হতে হবে, সব একদম ধামাকা হতে হবে।
ধামাকা চল্লিশ হাজার দাম, চল্লিশ হাজার, হ্যাঁ চল্লিশ হাজার,
চল্লিশ হাজার, দেখেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা, বিশের model X blade single disc, but একদমই কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ সিঙ্গেল ডিস্ক।
পাশাপাশি আরো একটা দেখতে পাচ্ছি।
তারপর আছে আরেকটা এক্স ব্লেড আছে বাইশের মডেল, এটাও সিঙ্গেল ডিস্ক, রেজিস্ট্রেশন করা, হ্যাঁ রেজিস্ট্রেশন করা, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার কমপ্লিট, হ্যাঁ কমপ্লিট,
আচ্ছা, বাইশের মডেল, সিঙ্গেল ডিস্ক রেজিস্ট্রেশন করা, ছাব্বিশ পর্যন্ত পেপার কমপ্লিট। ওকে, সামনের চাকা পিছনের চাকা দেখেন একবারে কিন্তু নতুন,
হ্যাঁ একদম ফ্রেশ আছে, আট হাজার কিলোমিটার চলা গাড়ি, আমি আট হাজার কিলোমিটার পেয়েছি।
আট হাজার কিলোমিটার চলা। আচ্ছা, এটা কোনো বিক্রি হয়ে গেছে না?
এটা একজনের সাথে কথা হয়েছে, বায়না দিয়ে গেছে, হ্যাঁ এটা ষাট হাজার টাকা বিক্রি করে ফেলছি।
আচ্ছা আচ্ছা, তার মানে তো তার বাইক এখন। ওকে, এক লক্ষ ষাট হাজার টাকা কিন্তু এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ আপনার সামনেই তো এটা বায়না দিয়ে গেল, এটা আপনার সামনে বায়না দিয়ে গেছে।
ডাবল ডিস্ক না? হ্যাঁ, আমার সামনেই হয়ে গেছে, এখনই হয়ে গেছে, মুরব্বী নিচে তাহলে আমের দামে।
তারপর আছে আপনার পালসার বাইশের গাড়ি, একুশের মডেল, নাম্বার প্লেট করা, হ্যাঁ নাম্বার করা।
পালসার বাইশে গে দেখেন। আচ্ছা, নাম্বার করা, কত কিলো চলা
এটা চলা হয়েছে আপনার
একটু দেখেন, চল্লিশ সিরিয়াল।
চল্লিশ সিরিয়াল, বাইশের রেজিস্ট্রেশন, পাঁচ হাজার আছে, হ্যাঁ সাড়ে পাঁচ হাজার কিলো চলা।
ওকে, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার কিলোমিটার চলা কিন্তু original। দেখেন A B S bike.
A B S, A B S double disc, এটার প্রাইস রাখছি এক লক্ষ চৌষট্টি হাজার টাকা।
okay, এক লাখ চৌষট্টি হাজার।
জি এক লক্ষ চৌষট্টি হাজার টাকা,
মানে এই চৌষট্টি পঁয়ষট্টি বাদ দিয়ে একবার কোরবানির ধামাকা দেন, তাতে ছাগলের দামে গাড়ি হয় এরকম দাম নেন।
তেষট্টি হাজার টাকা দাম, তেষট্টি।
কত? এক হাজার টাকা কমাইলে হবে?
না না পারুম না, এটা পারুম না।
হ্যাঁ, পারবেন না?
না না
ওইদিকে কি দেখেন, আজকে আপনিই বস, ঠিক আছে?
না না, এটা হইব না, না।
হ্যাঁ, এখানে হবে না। আচ্ছা দেখেন এক লক্ষ তেষট্টি হাজার টাকায় এবিএস পালসার দুই হাজার বাইশের মডেল, বাইশের মডেল,
তেষট্টি হাজার পালসার। হ্যাঁ, বাইশের বাইশের কিনা গাড়ি, মডেল পাইছে একুশ, বাইশের রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন।
একুশের মডেল, বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন। ওকে, আচ্ছা এর পাশাপাশি দেখবো কিন্তু আমরা F Z S version three deluxe.
Deluxe version three deluxe, তেইশের মডেল, রেজিস্ট্রেশন করা, দুই বছরের পেপারস।
Okay, তেইশের মডেল। আচ্ছা, দুই বছরের পেপার রেজিস্ট্রেশন করা,
হ্যাঁ, তেইশের পঁচিশ সালের নয় মাস পর্যন্ত আপডেট করা আছে।
পঁচিশের নয় মাস পর্যন্ত।
হ্যাঁ, নয় মাস পর্যন্ত আপডেট করা আছে।
আচ্ছা,
এটার প্রাইস হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, দুই লক্ষ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, হ্যাঁ ভুলে গেছি, হ্যাঁ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ, মানে যেগুলো প্রাইস হচ্ছে সেগুলো একবার ফিক্সড হচ্ছে নাকি?
হ্যাঁ ফিক্সড।
সেই আসলে শুধু সম্মান হবে একটু।
সম্মান করা, অনেকটা সম্মান করার সুযোগ থাকে, অনেকটা থাকে না।
আচ্ছা, মানে এরকম প্রাইসই একবারে।
হ্যাঁ, এরকম প্রাইসই।
ওকে, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু দুই হাজার তেইশের মডেল না?
হ্যাঁ, তেইশের মডেল ডিলাক্স
তেইশের মডেল ডিলাক্স। দেখেন যারা নতুন কিনবেন তাদের জন্য কিন্তু একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, স্যার আছে।
আসলে তারপরও এটার মধ্যে ছাড় আছে। হ্যাঁ, এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তিন হাজার টাকা ছাড় দেন।
ওকে, কত? তিন হাজার, মানে বত্রিশ হাজার টাকা রাখবেন।
হ্যাঁ, তিন হাজার, বত্রিশ হাজার টাকা রাখবেন, বত্রিশ হাজার।
ওকে, দুই লক্ষ বত্রিশ হাজার টাকা রাখবে কিন্তু। ভাইকে কেন আমি চাপ দিচ্ছি না সেটা বলে নেই আগে, কারণ উনি নতুন মানুষ, চাপ দিলে চাপ সহ্য করতে পারবে না।
জি।
তার থেকে সব থেকে বেশি ভালো যেটা বিক্রি করবে সেটাই বলুক।
তারপর আছে ফোর বি, তেইশের কিনা, তেইশের রেজিস্ট্রেশন, বাইশের model।
Four B four B four B A B S X connect,
হ্যাঁ, এবিএস এক্সকানেট, নাম্বার প্লেট করা।
নাম্বার করা,
হ্যাঁ, দুই বছরের পেপারস, মেয়াদ আছে।
মেয়াদ আছে।
হ্যাঁ, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে।
ওকে,
এটার প্রাইস হলো এক লক্ষ সত্তর হাজার।
এক লাখ সত্তর, তেইশের মডেল,
হ্যাঁ, এবিএস এক্সকানেট, তেইশের তেইশের গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল।
বাইশের মডেল এক লক্ষ সত্তর হাজার টাকা বেশি হয়ে গেছে না?
জি, বাইশের মডেল।
দাম বেশি হয়ে গেছে আমার কাছে, বেশি মানে হান্ড্রেড পার্সেন্ট বেশি মনে হয়েছে।
তাহলে কমাই দেবো, যদি আপনার কাছে বেশি মনে কমাই দেবো।
কমাই দেন, দুই হাজার টাকা কম হবে না, মিনিমাম পাঁচ হাজার থাকতে হবে এটা।
আচ্ছা, দুই হাজার টাকা কম যান, হবে না? না, পাঁচ হাজার কমানো যাবে না।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি, কত?
আচ্ছা, তিন হাজার টাকা কম, সাতষট্টি।
সাতষট্টি।
হ্যাঁ, সাতষট্টি।
সাতষট্টি আর পঁয়ষট্টির ভিতরে পার্থক্য না। দেখেন টায়ারের মার্ক সবগুলাই কিন্তু আছে, দুটাই আছে।
না না, পার্থক্য আছে না, সবই আছে, গাড়ি ফ্রেশ আছে একদম।
এক লক্ষ সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার।
ওকে, তারপরে দেখবো কোনটা?
তারপর আছে আরেকটা এক্সকানেট এবিএস।
এক্স কানেক্ট এবিএস,
আমাদের কাছে চারটা একালি আছে, একালি এবিএস এক্সকানেট এবিএস।
এখালি এবিএস। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে একুশের মডেল, যে এটা হচ্ছে নাম্বার ছাড়া, শোরুম পেপার।
একুশের মডেল, একুশের মডেল নাম্বার ছাড়া।
হ্যাঁ, শোরুম পেপারস।
ওকে,
এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার।
এক লাখ ষাট, একুশের মডেল এক লক্ষ ষাট হাজার টাকা, বাইশের মডেল এক লাখ সাতষট্টি হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ ষাট। হ্যাঁ,
বুঝলাম না ব্যাপারটা, আপনি কি শুরু করলেন?
ওটা তো রেজিস্ট্রেশন করা, আর এটা তো রেজিস্ট্রেশন ছাড়া।
হ্যাঁ, রেজিস্ট্রেশন করা, এটা তো রেজিস্ট্রেশন ছাড়া,
এটা তো প্রথম মালিক হবে, ওটা আবার সেকেন্ড মালিক, আবার নাম ট্রান্সফার খরচ হবে না।
নাম ট্রান্সফারে খরচ হবে, কিন্তু নাম্বারও তো আরো বেশি খরচ হবে, তাহলে কমাই দেন।
আচ্ছা যান, দুই হাজার কম, আটষট্টি।
কত?
হ্যাঁ, না না আটষট্টি না, আটান্ন, আটান্ন হাজার।
আটষট্টি, পঁয়ষট্টি করেন এটা, কারণ আটান্ন। আচ্ছা আচ্ছা, আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা, একুশের model, four V A B S X connect.
হ্যাঁ, আটান্ন হাজার, এক লক্ষ আটান্ন হাজার, four B A B S X connect.
তার পাশাপাশি দেখতে ব্ল্যাক কালার।
হুম, তারপর আছে একটা ব্ল্যাক, এটাও তেইশের কিনা, তেইশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল।
ওকে, তেইশের কিনা তেইশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল পাবে।
হ্যাঁ, বাইশের মডেল, মডেল হচ্ছে বাইশ।
আচ্ছা, আটচল্লিশ সিরিয়াল মিপু বিআরটিএ।
হ্যাঁ, এটা রাখা দেবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি।
জি, এক লক্ষ পঁয়ষট্টি।
এ আপনি আবার খালি পঁয়ষট্টি কম, আপনার কমে দুই হাজার টাকা কম, এটা হইলো?
আচ্ছা যান, তিন হাজার কম, বাষট্টি।
হ্যাঁ বাষট্টি, ষাট করে দেন না, ষাট করেন।
হ্যাঁ বাষট্টি, না ষাট করা যায় না। তারপর আসলে সম্মান করবো, জান
ওকে দেখেন তার মানে ষাটেই হবে, ঠিক আছে। আসলে সম্মান করে মানে ষাটেই হবে, ঠিক আছে।
আসলে সম্মান করবো না, এত করতে পারবো না, সম্মান করতে পারবো, কম রাখবো না।
ওকে
তারপর আছে আরেকটা এক্স কানেক্ট, এটাও বাইশের মডেল।
এটা বাইশের মডেল,
হ্যাঁ, এটাও বাইশের মডেল। এটা হচ্ছে আপনার, এটাও বাইশের model, X connect A B S four B. হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালার, এটার দাম রাখছি এক লক্ষ একষট্টি হাজার।
A B S four B. Okay okay এক লাখ একষট্টি দিবেন, তিন হাজার কম, এক লাখ আটান্ন নাকি এক লাখ পঞ্চান্ন আমার দাম?
আচ্ছা যান, আপনার দাম এক লাখ আটান্ন যান। না না আটান্ন, না আটান্ন, হ্যাঁ আটান্ন।
হ্যাঁ আটান্ন, এক লক্ষ আটান্ন হাজার টাকা অন টেস্ট আছে। শোরুম ফাইল কি রেডি আছে?
হ্যাঁ, ওয়ান টেস্ট শোরুম পেপার, হ্যাঁ ফাইল রেডি আছে।
শোরুম ফাইল তো যে কোনো টাইমে নিয়ে যেতে পারবে নাকি?
হ্যাঁ, আপনি কেনার সাথে সাথে নিয়ে যেতে পারবে।
কেনার সাথে সাথে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, নিয়ে যেতে পারবে।
ওকে আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি একটা X Xtec.
তারপর আছে Xtec Xtec Xtec
Okay Ignitor Xtec
Ignitor Xtec চব্বিশ মডেল, সাড়ে সাত হাজার কিলো চলা।
চব্বিশের মডেল, সাড়ে সাত হাজার কিলোমিটার জেনে চলা।
হ্যাঁ, জেনুইন সাড়ে সাত হাজার কিলোমিটার চলা।
আচ্ছা
এটার দাম রাখছি এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠারো, পনেরো করবেন না, পনেরো করবেন না, হ্যাঁ
হ্যাঁ, এক লক্ষ আঠারো, চব্বিশ মডেল। আচ্ছা পনেরো হয় না, ষোলো হাজার টাকা দাম।
দেন পনেরো দেন, পনেরো পনেরো দেন এক লক্ষ পনেরো হাজার টাকা ইগনিটর এক্সটেক দুই হাজার চব্বিশের মডেল, তো
না না পনেরো পারতেছি না। আচ্ছা যান পনেরোই যান, আপনি চাপাচাপি করছেন। স্টেক চব্বিশ মডেল, হ্যাঁ চব্বিশের মডেল, জেনুইন সাত হাজার কিলোমিটার চলা।
জেনুইন সাত হাজার চলা।
যে জেনুইন সাত হাজার কিলোমিটার চলা,
দেখেন এটা কিন্তু আসলে এক লক্ষ তেইশ চব্বিশ পঁচিশের নিচে আমি কখনো কোনো শোরুমে পাই নাই।
কোনো ঘষা মাজা কিছুই না, একদম শোরুম কন্ডিশন আছে। কেউ যদি স্টেক নিতে চায় নিতে পারে, এক লক্ষ পনেরো হাজার টাকা।
মানে যারা নতুন কিনবেন তাদের জন্য এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, নতুন কিনবেন যারা তাদের জন্য এই গাড়িটা। তারপর আছে বিশের model Discover one twenty five C B S.
ওকে তারপরে Discover one twenty five C B S দুই হাজার বিশের মডেল, শোরুম পেপারস,
হ্যাঁ সিবিএস, এটাও শোরুম পেপারস। জি, এটাও শোরুম পেপারস। আপনার এটার দাম রাখতে পারবো এক লক্ষ টাকা।
এক লাখ টাকা, এক লাখ ভেঙে দেন কোপাল আজকে, কোপায় দেন,
হুম, আচ্ছা যান দুই হাজার কমাই দিলাম, যান আটানব্বই হাজার।
মানে ধাপ ধাপ করে কোপায় দেওয়া লাগবে, ঠিক আছে?
না না আর আর দাম দাম পারতেছি না, আটানব্বই, দুই হাজার কম।
যে আমার অডিয়েন্সটা এই ফ্রেশ কন্ডিশন গাড়ি যেন আর আরো পাঁচ জায়গায় দেখে ঘুরে ঘুরে আসতে হয় এরকম প্রাইস দিতে হবে।
হ্যাঁ দেখে শোনেন, আমি শুরুতেই বলছি কি যে আমার গাড়ি মডেল হয়তো বা কম, কিন্তু গাড়ি সুপার কন্ডিশন। যদি ইঞ্জিনের এখন একটা নাটও খোলা হয়, মানে গাড়ি গাড়ি ভাড়া আসা যাওয়া যা খরচ আছে সম্পূর্ণ বহন করুন, সম্পূর্ণ বহন করুন।
আচ্ছা হ্যাঁ গাড়ি ফেরত সম্পূর্ণ বহন করে দিবেন। আচ্ছা আটানব্বই হাজার টাকা অন টেস্ট আছে দুই হাজার বিশের মডেল।
হ্যাঁ বিশের মডেল।
ওকে তারপর দেখতে পাচ্ছি জিক্সার
তারপর আছে জিক্সার মনোটন, এটা হচ্ছে আপনার উনিশ মডেল।
উনিশের মডেল,
হ্যাঁ উনিশের মডেল, এটা ট্যাক্স টোকেন আপডেট আছে।
কত এটা?
গাড়িটা দেখেন, এটার দাম রাখছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লাখ বিয়াল্লিশ হাজার, উনিশের মডেল সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ সিঙ্গেল ডিস্ক, না বেশি হচ্ছে না, গাড়ি তো ফ্রেশ, গাড়িটা আপনার দেখান না,
বেশি হয়ে গেছে না দাম? বেশি হয়ে গেছে না, বাইকের দাম কমাই দিতে হবে, ঈদের বাকি নাই কিছুদিন না।
ঈদের বাকি নেই আর। যান চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার থেকে চল্লিশ হাজার।
হ্যাঁ চল্লিশ হাজার, হ্যাঁ চল্লিশ হাজার,
ওকে দেখেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা উনিশের মডেল, বা উনিশের মডেল হলে কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, যার কারণে কিন্তু বাইকের প্রাইসটা হয়তো বা আপনাদের কাছে একটু বেশি লাগতে পারে।
একদম সুপার কন্ডিশন। হ্যাঁ
তারপরে কিন্তু এই বাইকগুলা মানে আপনারাই এসে নেন, আপনারাই কমেন্ট করেন যে শাকিল ভাই বাইকের দাম বেশি, রাইট?
বেশি লাগতে পারে, দেখে নিয়ে দেখে বুঝে নেন, আগে দোকানে আসেন, দেখে পরে বুঝে নেন আসলে আমাদের গাড়িগুলা কিরকম। মডেল হয়তো বা কম, কিন্তু গাড়ি একদম সুপার কন্ডিশন।
গাড়ির কন্ডিশন গুলো। ওকে
তারপর আপনাকে দেখাই এই গাড়িটা জিক্সার মনোটন, এটা কিন্তু মডেল কম, কিন্তু গাড়ি তেইশ ফেল চব্বিশ ফেল,
কিন্তু আমি তো মনে করছি এটা বাইশ তেইশেরই মডেল,
না, এটা গাড়ি বাইশের রেজিস্ট্রেশন, বিশের মডেল, বিশের মডেল, একদম সুপার কন্ডিশন।
বিশের মডেল। দেখেন একটা জিনিস দেখেন যে
এটা চব্বিশের সাথে পাল্লা দিবে এই গাড়িটা।
বিশের মডেল বাইক এত ফ্রেশ কেমনে থাকে,
আপনি গাড়িটা দেখান, ইঞ্জিন থেকে ধরে সম্পূর্ণ দেখান, এই গাড়িটা একদম ফ্রেশ।
একদম সুপার ডুপার।
এই রেটটা আবার একটু বেশি, কিন্তু গাড়িটা একদম চব্বিশের মতো তো, এটা দাম রাখতে পারবো আপনার সাতষট্টি হাজার টাকা, এক লক্ষ সাতষট্টি হাজার টাকা।
কত? এক লাখ সাতষট্টি। তারপরে কত?
তারপরেও তারই করতে পারতেছে না, দাম পঁয়ষট্টি ফিনিশ।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দেখেন অনেকের কাছে কিন্তু এই বাইকটা মডেল অনুযায়ী অনুযায়ী দামটা বেশি মনে হতে পারে,
হ্যাঁ, কিন্তু বললামই তো চব্বিশের মতো কন্ডিশন এখনো আছে।
বাট আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে এই গাড়িটার দাম সম্পর্কে আপনারা কম্পেয়ার না করে আগে শোরুম পর্যন্ত আসেন, তারপরে দেখেন যে অরিজিনালি বাইকটা ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ, শোরুম পর্যন্ত আসেন। হ্যাঁ, আপনি গাড়িটা শুধু ইঞ্জিনের সাউন্ডটা শুনলেই বুঝতে পারবো আসলে মালটা কি আছে, ঠিক আছে?
মাথা নষ্ট সাউন্ড,
দামটা এই কারণেই বেশি, এটা আমাদের কিনতে হয়েছে বেশি দেয়া।
রাইট। এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁয়ষট্টি।
যে লোকটা চালাইছে খুবই যত্নশীল।
বাইক দেখেই বোঝা যাচ্ছে, কিন্তু আমি তো মনে করছিলাম বাইশ তেইশের মডেল হবে, রেজিস্ট্রেশন বাইশের।
হ্যাঁ, গাড়ি রেজিস্ট্রেশন বাইশের, কিন্তু মডেল বাইশে বিশ।
ওকে, আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি তেইশের জিক্সার এফআই এবিএস দুই হাজার তেইশের মডেল, কত চলা?
তারপর আছে জিক্সার এফ I A B S, হ্যাঁ তেইশের, তেইশের, এটা চলা আছে বারো হাজার, বারো হাজার কিলোমিটার,
বারো হাজার কিলোমিটার। তেইশের মডেল, বারো হাজার কিলোমিটার, নাম্বার করা, তিরিশ সিরিয়াল,
বারো হাজার তিনশো আটান্ন কিলো।
বারো হাজার তিনশো আটান্ন কিলো, জিক্সার এফআই এবিএস।
জি, F I A B S.
প্রাইসটা কত এটার?
এটার প্রাইস রাখতেছি এক লক্ষ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ। পাঁচ হাজার সারি দিয়ে দুই লাখ তিরিশ।
না না তিরিশে পারতেছি না,
না হলে কিন্তু হেড অফিসে যাবো এখন। তিরিশ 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 হেড অফিসে যাবো কিন্তু আমি।
হেঁটে বসে হেঁটে বসে যায় দেখেন, তিরিশে পারতেছি না। যান সম্মান রাখবো, যান সম্মান রাখবো, বত্রিশ রাখবো, যান আপনার কথা রাখলাম
কইছি তিরিশ ভাই, আমি কিন্তু ক্যামেরা ধরাচ্ছি। তিরিশ,
না, বত্রিশ দিলাম। হ্যাঁ, তারপরে আসলে সম্মান করবো, যান আপনার কথা রাখবো, যান।
বত্রিশ। ওকে, দেখেন দুই লক্ষ বত্রিশ হাজার টাকা এফআই এবিএস, ঈদের বাকি অল্প দিন, এই বাইকটা খুব তাড়াতাড়ি নিন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি দেখবো কিন্তু আমরা এপ্রিলিয়া।
এপ্রিলিয়া,
এপ্রিলিয়া কিন্তু অনেক ভালো একটা বাইক,
এটা হচ্ছে আপনার এফআই গাড়ি কিন্তু।
এফআই।
হ্যাঁ, এপ্রিলিয়া এফআই গাড়ি, একশো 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 পঞ্চাশ সিসি।
আচ্ছা, একশো পঁচিশ, একশো পঞ্চাশ সিসি এফআই।
এটা জেনুইন চলা সাত হাজার কিলোমিটার।
এই যে চাকা চোখে একদম নতুন তো ভাই।
না নতুন না, গাড়ির সাথে চাকাই নতুনই আছে এখনো।
না ওইটাই বলতেছি যে গাড়ির সাথে চাকা
হ্যাঁ, গাড়ি একদম নতুন গাড়ি, আপনার চলছে সাত হাজার কিলোমিটার জেনুইন।
জেনুইন সাত হাজার কিলোমিটার চলা, নাম্বার করা।
হ্যাঁ, নাম্বার করা। হ্যাঁ, এটা বলেন আপনিই দাম বলেন,
ওকে, হ্যাঁ, এটার দাম বললে তো
আপনিই বলেন যান, আজকে আপনার ভিউয়ার্সের জন্য আপনারই বললাম যান।
নব্বই হাজার,
তাহলে তো ধামাকা কিভাবে দিলেন না?
তাহলে
যান আশি হাজার, আশি হাজার,
আশি হাজার, মানে আরো কমাবেন।
যান আরো দুই হাজার কম, আটাত্তর হাজার, আটাত্তর হাজার না।
কত? পঁচাত্তর, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার, দেন পঁচাত্তর দেন।
আচ্ছা ঠিক আছে, পঁচাত্তরে দিলাম, কিন্তু ট্যাক্স টোকেন করে নিতে হবে।
ট্যাক্স টোকেন কটা ফেল আছে?
ট্যাক্স টোকেন চব্বিশে ফেলেছে, রানিং ফেল, রানিং ফেল ছাব্বিশ সাল পর্যন্ত পাইবে পঁচাত্তর হাজার টাকা।
চব্বিশ রানিং ফেল আছে। আচ্ছা দেখেন মাত্র পঁচাত্তর হাজার টাকায় আনটাচ ইঞ্জিন, মডেল কত বললেন?
এটা হচ্ছে বাইশের কেনা গাড়ি, এগুলা গাড়ি মডেল একটু কম পায়, বাইশে কিনছে, বাইশের রেজিস্ট্রেশন, মডেল পাইছে আঠারো।
বাইশের, এটা কি বিএস সিক্স নাকি?
হ্যাঁ বিএস সিক্স, বিএস সিক্স।
তাই তো দেখতে পাচ্ছি বিএস সিক্স বাইক মাত্র পঁচাত্তরে, FI BS six মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আবার হলো এফআই, FI, হ্যাঁ
অনেক ভালো একটা প্রাইস হয়েছে বাইকটা, একদম নতুনের মতো। মানে যারা কম বাজেটে নতুন বাইক খুঁজছেন তাদের জন্য।
কম বাজেটের জন্য সুন্দর গাড়ি। তারপর আছে আপনাদের SP Shine, SP Shine বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি SP Shine, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন,
হ্যাঁ কাগজের মেয়াদ আছে ছাব্বিশ সাল পর্যন্ত, হ্যাঁ ছাব্বিশ পর্যন্ত মেয়াদ আছে।
ছাব্বিশ পর্যন্ত। ওকে,
এটার প্রাইস রাখতেছি এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশে বাইশের মডেল।
জি এক লক্ষ বিশ হাজার, বাইশের মডেল এসপি শাইন,
দেখেন বাইশের মডেল এসপি শাইন এক লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
বাইক কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, তারপরে একটু কমবে, আঠারো না আঠারো
হ্যাঁ সুপার ফ্রেশ আছে, ইঞ্জিন একদম ফ্রেশ। আচ্ছা যান আঠারো করে দিলাম, না আঠারো, হ্যাঁ আচ্ছা ঈদের দাম আঁকা সতেরোই যান।
না সতেরো, আঠারো দেন এক লক্ষ সতেরোতে বাইশের মডেল এসপি শাইন,
হ্যাঁ আপনি গাড়িটা দেখান যে বাইশের মডেল, ইঞ্জিন ফিঞ্জিন একদম ফ্রেশ, একদম সুপার ফ্রেশ আছে।
একদম সুপার ডুপার ফ্রেশ। ওকে, এক লক্ষ সতেরো হাজার,
এই গাড়িটা আপনার যদি খালি বাইশ মডেল হবে তেইশ পাইতো পঁয়ত্রিশ হাজার টাকা দাম ছিল এই গাড়িটা, পঁয়ত্রিশ যেই কন্ডিশন আছে।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম ছিল। রাইট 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 ওকে, এরপরে স্ট্রাইকার বাইশের মডেল,
এরপর আছে স্ট্রাইকার বাইশের মডেল, জি বাইশের model, showroom papers.
Showroom paper,
Striker আমাদের কাছে আছে পাঁচটা, পাঁচটাই শোরুম পেপারস, পাঁচটাই শোরুম পেপারস।
পাঁচটাই শোরুম পেপার। আচ্ছা, কত মডেল পাইছে?
এটা হচ্ছে বাইশের মডেল, এটা এক লক্ষ দুই হাজার টাকা।
বাইশের মডেল, দাম কত এটার? এক লাখ দুই, এক লাখ
জি না ইয়ে হয়ে যায়, কষ্ট হয়ে যায়।
কি হয় রে, আটানব্বই দিবেন?
আচ্ছা যান এক লাখ টাকা,
এই তো আটানব্বই হাজার টাকা দেখেন মাত্র।
এক লাখ টাকা, না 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 এক লাখ টাকা, আটানব্বই পারতেছি না।
ও এটা ভাই, এটা আটানব্বই পারা না, ধামাকা দিতে হবে না, ঈদের কয়দিন আছে, আটানব্বই বুঝান।
তারপরে আছে, আচ্ছা যান আটানব্বই হাজার টাকা।
ওকে, আটানব্বই হাজার টাকা ভাই, হেড অফিসে গেলে দাম কমে, ঠিক আছে। হ্যাঁ, সেম কালার,
তারপর আছে পাশাপাশি আরেকটা হলুদ কালার, হ্যাঁ স্ট্রাইকার। এটা শুরুতেই বলছি যে আমাদের কাছে চারটা পাঁচটা স্ট্রাইকার আছে, সবই শোরুম পেপার।
সবই শোরুম পেপার।
এটাও বাইশের গাড়ি, এটার দাম রাখতেছি, আপনিই বলেন যান, আপনিই বলেন।
হুম, বাইশের মডেল, সেম সেম প্রাইস দিবেন
হ্যাঁ পঁচানব্বই দিলাম যান, হ্যাঁ
পঁচানব্বই। ওকে, দেখেন আটানব্বই, পঁচানব্বই, বিরানব্বই।
তারপরও বিরানব্বই দিলাম যান, বিরানব্বই হাজার টাকা।
কি কোন ভাই, মানে বুঝলাম না কি কাহিনী আছে, এর ভিতরে কোনো কাহিনী আছে নাকি?
হ্যাঁ বাইশের মডেল। না ওই যে বললাম না যেটা কিনে একটু পড়তে আছে ওটা একটু কমে দিতে পারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ঠিক।
আর কোনো condition same same, condition same same,
মাত্র বিরানব্বই হাজার টাকা আর আটানব্বই হাজার টাকা, condition same same. Okay, যেটা কেনা একটু কম সেটা কমে দিতে পারে, এটা সত্য কথা।
হ্যাঁ কমে দিতে পারি।
আচ্ছা, এর পাশাপাশি আপনার পিছনে দেখতে পাচ্ছি কিন্তু হিরো হাং।
হ্যাঁ এটাও কিন্তু মডেল কম, কিন্তু গাড়িটা পড়ে ছিল, সুপার ডুপার কন্ডিশন আছে। এখনো একটা ইঞ্জিনের নাটও খোলা হয়নি।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ বলে যে ভাই ক্লাস প্লেটটা কি খোলা হয়েছে, না ক্লাস প্লেট পর্যন্ত খোলা হয় নাই।
ওকে,
চাকাতে ধরে সম্পূর্ণ জেনুইন আছে, কোনো কিছু চেঞ্জ হয় নাই, কোনো কিছু চেঞ্জ হয় নাই।
কোনো কিছু চেঞ্জ হয় নাই।
কিন্তু মডেলটা কম, মডেল কম, সতেরোর মডেল।
আচ্ছা আচ্ছা, মডেলটা কম, সতেরো মডেল।
জি সতেরো মডেল।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা পড়ে ছিল করে আপনার সাউন্ড টাউন্ড দেখলে বুঝতে পারবো আসলে। আইসা যদি গাড়ি দেখে তাইলে বুঝতে পারবো, নাহলে বোঝার অপশন নাই আসলে গাড়িটা কি আছে।
গাড়ির সাউন্ডটা এবারে মাখন সাউন্ড।
যদি কেউ আইসা দেখে তাহলে বুঝতে পারবে যে আসলে মডেল কম হলে কিন্তু গাড়িটা একদম সুপার ফ্রেশ।
বন্ধ করে দেন। আচ্ছা কত দাম এটার?
এটা এক লক্ষ বারো হাজার, ডাবল ডিস্ক।
এক লাখ বারো,
হ্যাঁ, মেয়াদ আছে ট্যাক্স টোকেনের ছাব্বিশ সাল পর্যন্ত।
ছাব্বিশ পর্যন্ত পেপারস করা।
হ্যাঁ, পেপারস করা।
এক লক্ষ বারো হাজার টাকা, একটু কমাই দেন, ধামাকা দেন।
আচ্ছা আপনি ধামাকা দিয়ে দেন যান, না একটু বাড়তে হইব।
পাঁচ, হ্যাঁ
আট হাজার টাকা দেন, আট হাজার টাকা না, তারপরও ওই যে লাভই তো কইলাম না সীমিত,
আট হাজার, পাঁচ আর আটের ভিতরে কিন্তু খুব একটা পার্থক্য নেই। আপনি আসেন শোরুম পর্যন্ত আসেন। আচ্ছা এক লক্ষ আট হাজার টাকা।
আট হাজার টাকা। তারপরে স্ট্রাইকার, এটা হলো বাইশের গাড়ি একুশ মডেল পাইছে।
স্ট্রাইকার দেখতে পাচ্ছি, একুশের মডেল, বাইশের কেনা।
হ্যাঁ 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 বাইশের কিনা।
ওকে,
এটা হচ্ছে আপনার, এটাও showroom paper, showroom paper.
showroom paper
এটার দাম রাখতেছি তিরানব্বই হাজার টাকা।
তিরানব্বই, বাইশ এটা দিলাম বিরানব্বই হাজার টাকা, এটা দিলাম তিরানব্বই হাজার হইলো, তাহলে নিচে আসতে হবে আরো।
হ্যাঁ তিরানব্বই। আচ্ছা যান একানব্বই হাজার টাকা দিলাম, একানব্বই।
হ্যাঁ একানব্বই বিরানব্বই হলো না, একবারে আটাশি করেন, আটাশি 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 দেন, নব্বই, ওকে নব্বই আটাশি।
হ্যাঁ হইলো। না না আটাশি হইব না, না না নব্বই যান, নব্বই। হ্যাঁ নব্বই।
তাহলে আসেন শোরুম পর্যন্ত, লাস্টে যে কথাগুলো বলতেছি এই কথা বলি চাপ দেন আগে, তারপরেই বাইক না দিলে তারপর বলেন।
তারপর আছে, হ্যাঁ হ্যাঁ তারপর আছে বিশের মডেল স্ট্রাইকার, বিশের মডেল, এটার দাম রাখতেছি আপনার আশি হাজার টাকা।
তারপর দেখতে পাচ্ছি আর একটা দুই হাজার বিশের মডেল, আশি হাজার, আশি হাজার টাকা একটু বেশি হয়ে গেছে,
জি আশি হাজার টাকা। আচ্ছা তাহলে দুই হাজার কমাই দিলাম যদি বেশি মনে হয়।
পঁচাত্তর করেন, পঁচাত্তর করেন দেন।
না পঁচাত্তর পারতেছি না, না না
ডিমের জায়গায় মানে মুরগির জায়গায় ডিম খান।
আটষট্টি হাজার।
আটষট্টি হাজার, ওকে দেন আটষট্টি হাজার টাকা, আটাত্তর হাজার টাকা।
হ্যাঁ আর আটষট্টি না আটাত্তর হাজার, আটাত্তর হাজার, আটাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা সরি আমার ভুল হয়েছে।
হ্যাঁ
আটাত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু বিশের মডেল স্ট্রাইকার, বাট একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু অন টেস্ট শোরুম পেপারস।
তারপর আসলে সম্মান করবো জান, আসলে সম্মান করবো,
আসলে ওই যে ওইটুকু করে দিবেন, আমি বুঝতেই পারছি, পঁচাত্তরে দিয়ে দিবেন।
সম্মান করবো।
আচ্ছা এর পাশাপাশি দেখতে পাচ্ছি আর একটা স্ট্রাইকার বিশের মডেল।
তারপর আরেকটা আছে বিশের মডেল, সুপার কন্ডিশন আছে, ইঞ্জিন আনটাচ, গাড়ি ফ্রেশ আছে, লাল কালার, এটাও শোরুম পেপার।
আচ্ছা এটাও শোরুম পেপার, এটাও মডেল বিশের, আটষট্টি আটাত্তর হাজার টাকাই দুটাই কিন্তু আটাত্তর হাজার টাকা করে আসলে কিন্তু সম্মান সম্মান দিয়ে বলছে।
হ্যাঁ সেম দাম, হ্যাঁ এটাও বিশের মডেল। হ্যাঁ আটাত্তর হাজার টাকা, বিশের মডেল, হ্যাঁ সম্মান হবে।
আচ্ছা T V S Metro Plus
তারপর আছে T V S Metro Plus disc brake.
disc brake, okay উনিশের মডেল
হ্যাঁ এটা হচ্ছে আপনার উনিশের মডেল। হ্যাঁ উনিশের মডেল ডিস্ক ব্রেক, এটার দাম রাখছি সত্তর হাজার।
সত্তর হাজার, উনিশের মডেল সত্তর হাজার মেট্রো প্লাস।
হ্যাঁ সত্তর হাজার। হ্যাঁ হ্যাঁ মেট্রো প্লাস শোরুম পেপারস,
তাহলে তো এই স্ট্রাইকার স্ট্রাইকার নিয়ে যাবে, আপনার কি এটা বাইক নিবে? তাহলে যদি দাম না কমায় দেন তাহলে তো ওটা নিয়ে যাবে, তখন কি করবেন?
ওটার দাম তো বেশি।
ওটার দাম যতই বেশি হোক, ওটা তো বেশি বেশি না।
আচ্ছা যান আরো দুই হাজার কম, আটষট্টি হাজার টাকা। হ্যাঁ আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার, দেখেন আটষট্টি হাজার টাকা।
Striker disc brake, Metro Plus disc brake.
তারপরেও তারপরেও ভাই আমার কাছে একটু দাম বেশি বেশি লাগতেছে, যেহেতু অন টেস্ট আছে বাইকটা।
না গাড়ি তো ফ্রেশ, আপনি গাড়িটা দেখেন যে ঘষা মাজা কোনো কালার টালার করা আছে কিনা,
না সেটা ঠিক আছে, একদম জেনুইন বাইক। আচ্ছা আসেন আগে শোরুম পর্যন্ত।
জেনুইন।
প্লাটিনা দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ প্লাটিনা, এটাও বিশের মডেল, এলইডি হেডলাইটটা, হ্যাঁ যেটা আর কি মাথার ইয়ে থাকে এলইডি থাকে ওইটা, হ্যাঁ ডাবল পাইপ।
এলইডি হেডলাইট, মানে ডাবল পার্টের এলইডি। ওকে
এটা হচ্ছে বিশের মডেল, এটার দাম রাখতেছি বাষট্টি হাজার টাকা।
ওকে বাষট্টি, ষাট, ষাট,
হ্যাঁ বাষট্টি। আচ্ছা ঠিক আছে ষাট হাজার টাকা দিলাম,
দেখেন ষাট হাজার টাকায় প্লাটিনা পাচ্ছেন কিন্তু একদম super duper fresh condition, but এটা কিন্তু আছে হচ্ছে অন টেস্টে, শোরুম ফাইল এখানে আছে, আপনারা যে কোনো জেলা নাম করতে পারবেন।
super duper condition. হ্যাঁ অন শোরুম পেপারস আছে, যে কোনো দলের নাম্বার করতে পারবেন।
ওকে আরো বাইকের কালেকশন আছে কিন্তু, এই যে এখানে দেখানো হয় তো রাইডার গুলো দেখাবেন না?
তারপর আছে বাহিরে আছে, ও ও এখন রাইডার দেখাই নাই না, তিনটা আছে।
রাইডার দিব না, না রাইডার তিনটা আছে। ওকে
আপনার বাইশের মডেল তিনোটাই, তিনোটাই বাইশের মডেল, দুইটা রেজিস্ট্রেশন করা, লালটা হলো রেজিস্ট্রেশন ছাড়া শোরুম পেপার, আর ব্লু দুইটাই রেজিস্ট্রেশন করা।
তিনটাই বাইশের মডেল। আচ্ছা আচ্ছা, রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, এক জোড়া একই দাম সাতাইশ হাজার।
আচ্ছা, কত? এক লাখ সাতাশ দিবেন?
হ্যাঁ সাতাইশ হাজার।
পঁচিশে সাতাশ দাম চালাভ আছে।
আচ্ছা যান চব্বিশ হাজার, চব্বিশ হাজার আসলে আরো সম্মান করবো।
চব্বিশ হাজারে নাকি আরেকটু কমাবেন?
যান
দেখেন এক লক্ষ চব্বিশ করে কিন্তু নাম্বার করা রেডার,
নাম্বার করা। আপনার চাকাগুলা দেখেন না গাড়িতে, আসলে এই বাইশের মডেল হলে কি হবে, কিন্তু গাড়িগুলা তো ফ্রেশ, গাড়িগুলা ফ্রেশ,
গাড়িগুলো ফ্রেশ আছে, রাইট। আচ্ছা, এই যে এইটার হচ্ছে একটু এইখানে পড়ে গেছিল ঘষা মশা, বৃষ্টির দিন তো।
একটু ঘষা আছে। হ্যাঁ, এটা আমরা ই করি নাই, রিপেয়ারিং করি নাই, এইভাবে বেচবো, এইভাবে বিক্রি করবো।
ওকে, মানে যা আছে তাই একদম জেনুইন থাকবে।
হ্যাঁ, যা এইভাবে বিক্রি করবো। হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু লিভারটাও একটু কাটা না ভাঙা, স্টান মান করছেন, লিভারটা লাগাই দিবে।
লিভারটা লাগাই দেবো, হ্যাঁ লিভারটা লাগাই দেবো।
ওকে, আর এটা অন টেস্টে
তারপর আছে অন টেস্ট লাল কালার, এটাও বাইশের মডেল।
বাইশের মডেল।
জি, এটাও বাইশের মডেল, এটা এক লক্ষ আঠারো আঠারো হাজার।
আচ্ছা, না এটা এক লাখ পনেরো হাজার টাকা,
আটকায় দেন, সব জায়গায় গিয়ে আমার আটকায় দেন।
এক লাখ পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকায় বাইশের মডেল রাইডার, তাও আবার কালার লাল, পনেরো হাজার টাকা রাইডার।
যান দিলাম পনেরো হাজার টাকায়। যান আবার রাইডার, পনেরো হাজার টাকা রাইডার, বুঝতে পারছেন ব্যাপারটা?
ব্যাপারটা বুঝতে হবে, ধামাকা ধামাকা, খোঁজা হবে না।
কি থাকবে? খোসাও থাকবে না, ডিমের জায়গায় খোসাও থাকবে না। হ্যাঁ,
আচ্ছা, এরপরে কিন্তু ভাই বাইরে বৃষ্টি থামছে, তাড়াতাড়ি চলেন।
তারপর আসলে সম্মান করে বলছি।
বাইরে বাইকের কালেকশন আছে, সে বাইকগুলো একটু দেখায়নি।
তারপরে হ্যাঁ বাহিরেও আছে।
বাইরে বাইক আছে, সব থেকে ভালো লাগলো মাত্র পঁচাত্তর হাজার টাকা এফআই ইঞ্জিনের একশো পঞ্চাশ সিসি এই বাইকটা, ইতিহাস কামানো দামের ভাই।
তারপর আছে তেইশের, তেইশের মডেল জিক্সার, রেজিস্ট্রেশন করা।
তেইশের তেইশের মডেল জিক্সার, রেজিস্ট্রেশন করা,
হ্যাঁ রেজিস্ট্রেশন করা। আপনি এটা কিছুক্ষণ আগে নেওয়া হয়েছে তো এই জন্য কোনো কিছু রেডি করা হয় নাই, যে অবস্থা সেই অবস্থায় ভিডিও দিতেছি।
আটচল্লিশ সিরিয়াল।
হ্যাঁ, এটার দাম রাখতেছি আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
আচ্ছা আচ্ছা, এক লাখ পঁয়ষট্টি, তেইশের মডেল,
হ্যাঁ তেইশের মডেল এক লক্ষ পঁয়ষট্টি, যে অবস্থা সেই অবস্থা, যদি কাম কাজ করি তাহলে ওটার টাকা আবার কি করতে বাইরে যাবে।
দাম বাড়ি যাবে। দেখেন মাত্র আটচল্লিশ সিরিয়াল, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ভাই পঁয়ষট্টি না পঁচাশি, ভালো করে কোন।
পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু পাচ্ছেন এই দামে, আনবিলিভেবল।
যে অবস্থা সেই অবস্থা নিলে।
কোনো কাজ কাম আছে কি?
আর যদি কাম কাজ করে নেই, টুকিটাকি কাজ আছে, এই যেমন এটা একটু ঘষা আছে, এটা একটু মিলাইতে হইব, তারপরে টুকিটাকি
কাজ কামের ভিতরে কি কাম আছে? মানে সর্বোচ্চ দুই হাজার টাকার কাজ আছে,
আছে এরকমই কাজ আছে। যদি কাজ করে দেই তাহলে সত্তর হাজার টাকা।
সর্বোচ্চ দুই হাজার টাকার কাজ। আচ্ছা ওরে ভাই, তাহলে এটাই ভালো আমার, তাহলে যেটা বলছেন এটাই ভালো,
হ্যাঁ, যে অবস্থা সেই অবস্থা নিলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি ভালো।
হ্যাঁ,
ওকে, তারপর দেখতে পাচ্ছি একটা জিএসএক্স
জিএক্স এক্স, জিএক্স এক্স হলো বাইশের মডেল, রেজিস্ট্রেশন করা, সাতাশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ, সাতাশ সাল, সাতাশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ।
বাইশের মডেল, সাতাশ সাল। আচ্ছা আচ্ছা,
এটার দাম রাখতেছি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার, পঁচাশি হাজার বেশি হয়ে গেছে এটা, জিএসএক্স পঁচাশি বেশি হয়ে গেছে।
হ্যাঁ পঁচাশি হাজার, না বেশি হয় নাই, না রেজিস্ট্রেশন করা তো সাতাশ সাল পর্যন্ত মেয়াদ তো।
ও রেজিস্ট্রেশন করা, তারপরও কমা দেন,
যান বিরাশি হাজার করে দিলাম, না আশি পারতেছি না, বিরাশি পারতেছি না।
আশি করে দেন। শেষ ভালো তার, সব ভালো তার। এটা আশি হাজার টাকা, ঠিক আছে, আশি আশি হাজার টাকা দাম দিয়ে বলবেন শাকিল ভাই দাম দিছে বাংলা হিসাব, তারপরে গোপাল দেয় কিনা আমি জানি না।
আচ্ছা যান ঠিক আছে দিলাম, ঠিক আছে।
আচ্ছা লোকেশন রাখবে বলে দেন।
ঢাকা মিরপুর এক শাহআলী মাজারের পাশেই কোনাবাড়ি বাস স্ট্যান্ডে, একদম স্ট্যান্ডে আমাদের দোকান।
আচ্ছা, এই যে স্ট্যান্ড, কোনাবাড়ি বাস স্ট্যান্ড, এটা হচ্ছে বাস স্ট্যান্ড, এই স্ট্যান্ডের সাথেই কিন্তু এটা।
হ্যাঁ স্ট্যান্ড, বাস স্ট্যান্ড আপনি বেড়িবাঁধ যাওয়ার রোডের মাথায়, মুখেই, একদম মুখে।
আচ্ছা আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে।
সকাল দশটা থেকে রাত্রি দশটা, সাপ্তাহিক কোনো বন্ধ তো নাই।
হ্যাঁ রাত দশটা পর্যন্ত। না, সাপ্তাহিক কোনো বন্ধ নাই।
আর যারা কুরিয়ার নিতে চাচ্ছে তাদের জন্য কি ব্যবস্থা?
কুরিয়ারের জন্য কন্ডিশনে পাঠাবো আমরা, দশ হাজার টাকা ওনাদের বিকাশ করতে হবে।
দশ হাজার টাকা বিকাশ করলে কন্ডিশনে যাবে, বাকি টাকা দিয়ে গাড়ি নিবে নাকি?
দশ হাজার টাকা গাড়ি পাঠিয়ে দেয়, কন্ডিশনে পাঠিয়ে দেয়। হ্যাঁ, কন্ডিশন খরচ প্লাস কুরিয়ার খরচ ওনার বহন করতে হবে।